ইস, এই ছেলেটা যদি আমার ভালোবাসার মানুষ হতো। এই ভেতরে যেন কেমন লাগছে, মনে হচ্ছে কেউ যেন আকাশ থেকে নামিয়ে দিয়েছে রূপকথার নায়ককে, কিন্তু তার ভেতরে লুকানো দৃষ্টি যেন ঝড় তুলছে আমার হৃদয়ে। চুলগুলো বাতাসে উঠছে, আর আমি বুঝতেই পারছি না এটা কি শুধু বাতাসের খেলা কি সময়েরও এক অদ্ভুত খেলা। আজ প্রথম আমার হৃদয়ে এভাবে কেঁপে উঠল। বলটা যদি এসে আমার মাথায় পড়তো তাহলে জিশান আমাকে অনেক কেয়ার করতো।
পাগল হয়েছি আমি অনেক আগে, হেরে গেছি আজ আমার নিজের কাছে, কিছু বোঝে না দু চোখ তুমি
আজকে আমি জিশানের কাছে ওর ফেসবুক অ্যাকাউন্ট চাবো।
রাতেও রাজি পেতে তোমাকে, ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে, পারবে না
কে? কাকে খোঁজো?
বই খুঁজি।
ফ্রি, আমার সাথে একটা রেস্টুরেন্টে যেতে পারবে?
জিশান হয়তো আজকে আমাকে প্রপোজ করবে। ও সরি, what?
রেস্টুরেন্টে প্রবলেম, যাওয়া যাবে না?
সুন্দর করে। হ্যাঁ, ওকে, পারবো। হাই জিশান, তুমি তো আমাকে আসতে বললে।
তুমি এখানে? ও হ্যাঁ, ও আচ্ছা guys, meet my friend Arpita, আমার বাকি বান্দর বন্ধু বান্ধব। ওকে আজকে ইনভাইট করলাম তোদের সবার সাথে পরিচয় করায় দিতে। ভালো হয়েছে না?
তোদের কে কি খাবি বল?
কি খাওয়া যায়?
আমি তোমাদের খাবার আনতে বলছি, চলো।
এই আমারটা যদি ঝাল বাড়াই দিতে বলি, যাই না কেন বলো। I am really sorry, আমি না মাঝে মধ্যে কি এলোমেলো করে ফেলি।
তুমি কি তোমার ফ্রেন্ডদের সাথে আজকে দেখা করানোর জন্য আমাকে এখানে ডাকছো?
ভালো হলো না পরিচয় করে দিয়ে?
এটা তো তুমি লাইব্রেরিতে বললেই পারতা।
বলিনি কেন?
আগে বললে এত এক্সাইটমেন্ট নিয়ে সাজগোজ করে আসতাম না।
ডিফারেন্ট লাগতেছে, মানে এক্সাইটমেন্টটা বুঝিনি।
আমার না আজকে খুবই দরকারি একটা কাজ আছে, আমি যাই।
তো ওরা ওই যে ফুড হয়ে যাবে, এখানে বেশি টাইম লাগে না, সবাই একটু আসছো, বসে কেটে যাও।
না, আমি যাই।
শিওর, সি তোমার ভালো, তোমার কি অবস্থা?
কি অবস্থা? হ্যালো, তোমাকে একটা প্রশ্ন করি?
শিওর।
তোমার ফেসবুকে অ্যাড হতে পারি?
ফ্রেন্ডস তো এটা হয়ে যায়।
Thank you. চলো ঘুরি। ফুলগুলো সুন্দর না? এটা আমার চুলে গুঁজে দাও।
থাকবে?
থাকবে।
আমি বোধহয় তেমন একটা এক্সপার্ট না তো। ওকে,
thank you. তুমি জানো ভালোবাসার মানে কি?
মানে কি?
ভালোবাসা একটা বিস্ময়, যেটা হৃদয়ে নাড়া দেয়, মনে বাসা বাঁধে।
আমি কি করবো, আমাকে কেন বলতেছো?
এমনি চলো হাঁটি।
কি ব্যাপার, জিশান তো বললো আমাকে ফেসবুকে অ্যাড করবে, তাহলে এখনো অ্যাড করছে না কেন?
সারা বছর একসাথে আড্ডা দিই কয়জন? 4 থেকে 5 জন। প্রবলেম হলে দৌড়ে আসে কয়জন? এই 4-5 জন। হলে বছরে যখন একবার বার্থডে সেলিব্রেট করবো তখন তুমি 1000 মানুষকে দাওয়াত দিব।
যেহেতু বার্থডেটা আমার, কেকটা কিন্তু আমার। মানে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে এইটুকু আশা আমি করব।
তুই কি জীবনও ঠিক হবি না?
কি বলতে পারেন আমার কিন্তু না।
কিসের আশা থাকতে পারে? আমি আরে দৌড়ে যেভাবে হবে না।
কি রে অর্পিতা, তুই?
হাই,
পিৎজা খেতে আসছো?
আমি তো এখানে প্রতিদিন মালাই চা খেতে আসি। চা খাবা?
পাগল হয়েছি আমি অনেক আগে, হেরে গেছি আজ আমার নিজের কাছে, কিছু বোঝে
কি হলো?
চোখে কালি ছিল, মুছে দিলাম। তুমি কি ভাবছো?
কিছু না। চা?
না।
আমার বার্থডেটা তো এখানেই করতেছে। ছবি তোলার কি করবো?
আরে তোমার ক্যামেরা আছে?
হ্যাঁ
ছবি তুলতে পারবা?
হ্যাঁ, আমি অনেক ভালো ছবি তুলি। লাইক আমার মতো ছবি পুরো ইউনিভার্সিটিতে কেউ তুলতে পারে না। আমি তো সারাক্ষণ ছবি তুলি।
Thank you, bye.
okay,
পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে, প্রতি নিঃশ্বাসে নাম তোমার
হাই, একটু বেশি রাত হয়ে গেছে,
Hi, চলো পৌঁছে দিই।
চলো।
প্রেম করো নাকি?
না,
ভালো লাগে মানুষটা কে নাম বলো?
সবসময় সবার নাম মুখে বলতে হয় না, কিছু মানুষের নাম চোখে ভেসে ওঠে।
আমি এত কিছু বুঝি না। কখনো যদি কোনো ছেলেকে ভালো লাগে, সাহস করে যদি বলতে না পারো আমাকে বলে দিবা, আমি ওকে গিয়ে তোমার হয়ে প্রপোজ করে দিব।
কি বলবো, আমি তোমাকে ভালোবাসি।
না, বলবো অর্পিতা তোমাকে ভালোবাসে।
আপনাকেও ধন্যবাদ। দোস্ত, জিশানের ফ্রেন্ডের জন্মদিনে আমি অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলেছি। তুই ভালো এডিট করিস, প্লিজ ছবিগুলো এডিট করে দে না।
আমি একটা মিউজিক video বানাবো। আমি চাই ভিডিওতে তুই আর জিশান মডেল হিসেবে থাক। তুই তো রাজি, কিন্তু জিশানকে রাজি করাতে হবে।
ডাকছো কেন?
তোমাকে একটা কথা বলার ছিল। তোমাকে যে ছবিগুলো এডিট করে দিয়েছিলাম না, খুব সুন্দর হয়েছিল না? এগুলো আমার বান্ধবী কেয়া করে দিয়েছে। ছবি এডিট করার বিনিময়ে ও একটা শর্ত জুড়ে বসেছে, রিয়া একটা মিউজিক video বানাবে, তো সেখানে ও আমাকে আর তোমাকে মডেল হতে বলছে। না করো না,
করবো।
একটা প্রশ্ন করি, বলো তো ইতিহাসের বুকে কিভাবে ভালোবাসা টিকিয়ে রাখা যায়?
কিভাবে?
ভালোবেসে।
ইতিহাস পড়ছো?
শুনছি।
সব ভালোবাসা শেষে বিচ্ছেদ, এটা শুনছো?
না।
সাবধান। যাই।
Rolling, 5 4 3 2 1 0, action. Cut. শুয়ে পড়তে হবে তো। আবার যাই, আবার যাই। কি করছিস? গালে হাত দিচ্ছিস কেন? শুয়ে পড়তে হবে তো।
আমি দেখাচ্ছি।
এই জুটি হবে।
চলো দুপুরে একসাথে লাঞ্চ করি।
খেতে ইচ্ছে হচ্ছে না এখন।
তাহলে আমি লাঞ্চ করি, তুমি জয়েন করো।
ওকে।
সামনে একটা অনেক ভালো রেস্টুরেন্ট আছে, আমার খিচুড়িটা খুব পছন্দ, চলো যাই।
চলো। ঝামেলা করে ফেললাম। ও আমাকে লাঞ্চের জন্য বলছিল, কিন্তু ফোনে ছিলাম তো মাথা কাজ করেনি, তোমাকে হ্যাঁ বলে ফেলছি ওকে না বলে।
যাও রান্না, না হলে পরে কিন্তু বোম ব্লাস্ট করবে।
হ্যাঁ এই পাগল মেয়ে, পড়তে পারছো কেমন হাতে? বিষয়টা ভুল বুঝতেছো।
বিষয়টা তো এটাই না যে তুমি মিমিকে ভালোবাসো। আমি যে তোমাকে পছন্দ করি এটা হয়তো তুমি বোঝো, তুমি হয়তো আমাকে পছন্দ করো। ব্যাস, আমি তোমাকে বলছিলাম না যে যে যাকে ভালোবাসে তার চোখ দেখলে বোঝা যায়, তোমার চোখ দেখলে বোঝা যায় তুমি মিমিকে ভালোবাসো।
পাগলামি করে না, তুমি ভুল বুঝতো, আমি বললাম তো তোমাকে।
আমার এত লজ্জা লাগছে জানো জিসান, এতদিন স্টুপিডের মতো তোমার পেছনে ঘুরছি। আমি ভাবতাম তুমি বুঝো জিনিসটা যে আমি তোমাকে পছন্দ করি, কখনোই সেটা বুঝো নাই। আমাকে দিয়ে হবে না, প্লিজ আজকে আমি আর কথা বলতে পারবো না।
মন কি বেশি খারাপ? তখন তোকে জিসান কিছু একটা বলতে চাচ্ছিল, তোর মনে হয় শোনা উচিত ছিল।
আপনার একটা চিরকুট ছিল।
Happy birthday to you. Arpita, আমার এই জীবন নামক প্রক্রিয়ায় পরিবার বন্ধু বান্ধব ছিল, কখনোই প্রেম নামক বিষয়টা ছিল না। এই জন্য আমি জানি না প্রেম কি। কিছু মানুষ আমার জীবনে আসার চেষ্টা করেছে, কিন্তু আমি কখনোই তাদেরকে সেই জায়গাটা করে দিতে পারিনি এবং তাদের চোখে আমি কখনোই আমার জন্য ভালোবাসা দেখিনি অর্পিতা। তো যখন প্রথমবারের মতো সত্যিকারের ভালোবাসা আমার জীবনে এসেছে, তখন আমি বুঝতেই পারিনি এটা ভালোবাসা। আমি আসলে চোখে ভালোবাসা দেখেছিলাম অর্পিতা, কিন্তু একটু সময় নিচ্ছিলাম। আমি কি ভুল দেখছি না ঠিক দেখছি? আমি তো দেখতে চেয়েছিলাম স্বর্গ থেকে নেমে আসা এক মোহিনীকে, যার হাসিতে দুলে ওঠে পুরো শরীর। আমি তোমাকে না দেখেই বলে দিতে পারবো আজ তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে অর্পিতা। এমন একটা ভুলের জন্য এমন একটা সম্পর্ককে শেষ করে ফেলা ঠিক?
কি ভাঙা উচিত, কি করা উচিত সেটা বোঝার মতো শক্তি আমার আর নাই। আমি নিজে ভেতর থেকে এত বেশি ভেঙে গেছি, সে সিদ্ধান্ত দেওয়ার মতো অবস্থায় কারণ নাই।
আমি বলেছিলাম ভাঙতে,
ভালোবাসতেও তো বলো না, নিজের ইচ্ছাতেই ভালোবাসছি, নিজের ইচ্ছায় কষ্ট পাইছি।
আমি তোমাকে হারিয়ে সারা জীবনে আফসোস করতে চাই না অর্পিতা।
এখন মানে কি করা উচিত?
ভালোবাসো আমাকে,
অনেক।
তাহলে ভালোবাসা উচিত।
কিন্তু আমি তোমার সাথে অন্য কোনো মেয়ে নিতে পারি না।
তোমাকে নিতে পারবে? আমি এখন থেকে সবসময় আমার সাথে শুধু তুমি থাকবে।
আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না। পরে তুমি যদি বোর হয়ে যাও।
আমি তো তোমার বার্থডে দিনটাকে আমাদের অ্যানিভার্সারি দিন বানায় ফেললাম। গিফট তো সবসময় একটাই আসবে। Happy birthday, I love you.
I love you.